পুষ্টি ধরানোটা খুব কঠিন।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং।
সেরিগ্রো, যার প্রতিটা বাটিতে রয়েছে পার্থক্য, আয়রন, ভিটামিন, নিউট্রিয়েন্ট সহ অপরিহার্য নিউট্রিয়েন্টস ভরপুর পুষ্টি।
কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। এখন আমি চা বসাচ্ছি। দেখো মাকে দিলাম হরলিক্স আর তারপর চা বসিয়েছি। আর মিস্ত্রিদের জন্য, মিস্ত্রি দাদারা চলে এসেছে, তো ওদেরকে এসে চা দেবো।
সেরা ব্র্যান্ডেড লেটেস্ট ল্যাপটপ মাত্র ₹29,999 থেকে শুরু।
আর আমরাও চা খেয়েছি আগেই।
বিগ বিলিয়ন ডে, শুধু নামটাই যথেষ্ট।
একেবারে মায়ের হরলিক্সে গরম জল করি আর আমাদেরও চা করে দিই, আর তারপর ওদেরকে চা দিচ্ছি। এই যে
এত খারাপ লাইটিং।
দেখো কেমন করে তেঁতুল মাখা বানাচ্ছে, লঙ্কার গুঁড়ো, চিনি, তারপর ওতে নিয়েছে লবণ, সর্ষের তেল নিয়ে। এই যে আমাদের মস্তানটাই তো বেশি লটের গুঁড়ো। এই যে দেখো কেমন করে তেঁতুলটা চটকে চটকে, ওরে বাপরে, দেখে কিন্তু জিভে জল আসছে, কিন্তু এটা যে খাওয়াটা মানে খেয়ে পেটের অবস্থা যে কী হবে সেটাই এখন ভাবার বিষয়।
এত সেজেগুজে হওয়ার এখন রিফ্রেশ সবজি আর ফ্যাশন দুটোই ফ্রেশ।
আমার তো এখনও মনে পড়ছে বাপরে।
গুলাবো, আজকে তুমি ঝলমল করছো। বিগ বিলিয়ন ডেজ এর ডিল আছে না?
আর মানে তোমাদেরকে বলতে বলতেই আমার যেমন জিভে জল এসছে।
চায় আর ফ্যাশন ঠিক আপনার মতো।
এই যে দুজনে মিলে দেখো, পাখি আর টিঙ্কু দুজনে মিলে শুরু করেছে।
ফ্লিপকার্ট বিগ বিলিয়ন ডে, সবচেয়ে বড় ফ্যাশন ব্র্যান্ডের সবচেয়ে বড় ডিল। এখন সবাই যেমন খুশি কিনবে আর পরবে। বিগ বিলিয়ন ডে, শুধু নামটাই যথেষ্ট।
তো ভাবছি ওদের কাছ থেকে একটু ভাগ বসাবই, কারণ অনেকদিন টক জিনিস খাওয়া হয়নি, ফুচকা টুচকা এসব কিছুই খাওয়াই হয়নি অনেকদিন। ইচ্ছা যাচ্ছিলো বিরাট খেতে, কিন্তু এখানে ফুচকাটা তো আমাদের সেখানে যেমন মন গেলেই নিয়ে চলে আসতে পারি, কিন্তু সেই জিনিসটা তো এখানে হয়নি।
Introducing the TVS Apache RTR 164V Lightning Blue Edition with dual channel ABS.
তো সেই কারণেই মনে হচ্ছে যেমন একটু খাই একটু খাই।
কি স্মোক আর
ওদেরকে বলছি মা আমিও খাবো আমিও খাবো বলে দেখো আমার ছেলেটি হচ্ছে এইসব মাখামাখি করা একদম ওস্তাদ।
ও স্মোকি আছে। হট ডিল পেয়েছি।
আর দেখছো ওরা কেমন খেয়ে খেয়ে দেখছে দুজনে মিলে আর আলোচনা করছে।
কি বোল্ড লিপ কালার। বিগ বিলিয়ন ডেজ এর বোল্ডেস্ট ডিলে পেয়েছি। ফ্লিপকার্ট বিগ বিলিয়ন ডে, সবচেয়ে বড় বিউটি ব্র্যান্ডের সবচেয়ে বড় ডিল।
এই দেখো আঙুল চাটা কি রে বাপ রে, একটা চোখ বন্ধ হয়ে যাচ্ছে এমন আঙুল চাটছে বাপরে।
এখন সবাই যেমন খুশি কিনবে আর ইউজ করবে। বিগ বিলিয়ন ডে, শুধু নামটাই যথেষ্ট।
জিভে কিন্তু আমার জল এসে যাচ্ছে, তোমাদেরও কি তাই হচ্ছে?
অষ্টমীতে ধোকা ডালিয়া নাকি ছানার ডালিয়া?
বিরাট বিরাট খেতে হয়েছে জানো তো,
নবমীতে কষা মাংস না ফিশ ফ্রাই? ভেজ পুজোর মেনুতে যাই চুজ করুন না কেন, খাঁটি ঝাঁঝালো সর্ষের তেলে কিন্তু একটাই চয়েস, ডক্টরস চয়েস।
দেখেই মনে হচ্ছে। কিন্তু ক্ষতিকর জিনিসটা হচ্ছে লঙ্কার গুঁড়োটা। ওটায় কাঁচা লঙ্কা দিতে বলেছিলাম আমি, কিন্তু কাঁচা লঙ্কার বদলে গুঁড়ো লঙ্কা দিয়েছে, তো সেটাই ক্ষতিকর শরীরের পক্ষে
স্বাদের উৎসবে একটাই চয়েস, ডক্টরস চয়েস।
বাহ, বিবি দিয়েছে মোবাইল নিয়ে লটারি পেয়েছিস নাকি?
প্রচুর। দেখো এই যে আজকে দুয়ারটা মোটামুটি ঢালাই হওয়ার কথা আছে, জানি না কতটা কি করবে ওরা।
ডিল ছিল, দেরি করিনি। একেবারে দরজার ট্যাবলেট, দারুণ ডিল।
আর মিস্ত্রিগুলো না একটু কুঁড়ে টাইপের আছে বুঝলে তো, খুব বসে বসে কাটায়, ওই জন্য কাজের এত দেরি।
ওকে ডিল। কিছু কি করে? আরে ভাই, বিগ বিলিয়ন ডে, সবচেয়ে বড় ব্র্যান্ডের সবচেয়ে বড় ডিল।
আর এই যে ঢালাই শুরু হয়েছে, এখন দেখি, এখন কিন্তু অনেক বেলা হয়ে গেছে, প্রায় 1:30 মতো বাজে।
এখন সবাই যেমন খুশি কিনবে আর ইউজ করবে। বিগ বিলিয়ন ডে, নামটাই যথেষ্ট।
আর ওরা এখন এই শুরু করেছে, এখন করতে পারবে কি পারবে না কি জানি। শুরু যখন করেছে শেষ তো ওদেরকে করতেই হবে আজকেই, সে যটাই বাজুক, সন্ধেই হোক যাই হোক, যা পারে করুক, সেরে দিলেই ভালো, সারা হয়ে গেলেই হলো।
এখন শক্তিওয়ালা প্রফেশনাল ওয়াশের প্যাকের দামও এখন মাত্র 63 টাকায়।
দেখো চুপি চুপি কোথায় ফুল তুলতে গেছে, এই যে এইখানেতে, এখানে যেয়ে ওই দোপাটি গাছ আছে, সেই দোপাটি গাছের ফুল তুলছে, জানো তো।
পছন্দ হয়েছে? তাহলে নিন সবচেয়ে বড় ডিল, লেটেস্ট স্টাইলিশ স্নিকার্স আর জুতোটি শুধুমাত্র বিগ বিলিয়ন ডেতে।
ওই যে পাশের বাড়ির কাকিমাদের, তাদের দোপাটি ফুল তুলছে এই যে চুপি চুপি।
দামটাই যথেষ্ট। এই নাও ক্লাসমেটস পেন পেন, যত চাও ঘোরাও আর ভাবো।
আর হচ্ছে যে বেশ দোপাটি ফুলগুলো থোবা মানে যে থোবা দোপাটিটা রয়েছে, দু রকমের তো দোপাটি ফুলটা হয়, সেই থোবা দোপাটিটা এটা বেশ দেখতে ভালো লাগছে কালারগুলো।
ক্লাসমেটস পেন পেন এখন আরো নতুন নতুন আকর্ষণীয় রঙে। ঘোরাও, ভাবো, লেখো।
আর বেশ মানে ওর ছোট হাতে দুটো ফুল একদম ভর্তি হয়ে গেছে।
দাগহীন ত্বক মানে কোনো দাগ নেই, না এখানে না ওখানে, চারদিক দিয়ে ক্লিয়ার ব্রাইট স্কিন।
মানে তুলে নিয়ে এখন চললো গাড়ি।
কিভাবে? Pond's Bright Beauty Soothing Cream, niacinamide vitamin B3 এর সাথে দুদিন দিনে 96% দাগ কমায়, ব্রাইট স্কিন আনে মাত্র 10 টাকায়।
মা এখানে ভাত খাচ্ছে দুয়ারটায়, আর আমাকেও এত খিদে পেয়েছে দুয়ারেই বসে পড়েছি। কেন জানো তো দুয়ারে খাচ্ছি? আজকে কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে। আর ঘরের ভিতরটা তো তোমরা জানোই
Miracles happen.
Action, action, action.
এতটাই অন্ধকার, মানে আলো না জ্বাললে কিছু হয়নি। তো ওই জন্য মাকে দিয়ে আর আমিও খেয়ে নিচ্ছি, আমিও খেয়েই নিই সত্যি কথা বলতে প্রতিদিনই এটাই করি, ছেলেটাকে খাইয়ে মা আর আমি খেয়ে নিই।
करण, सिर्फ एक्शन खोलने के लिए मिंत्रा BFF फिर शॉपिंग के लिए बैठे। पर ऐसे रोज अरे फोकस। रणबीर, मिंत्रा BFF आ रहा है।
মেঘ ধরেছে দেখো কেমন, আমি ছাদে জামা কাপড়গুলো তুলতে এসেছি আর প্রচুর মেঘ ধরেছে, ঝড়টাও হালকা হালকা উঠেছে, জানিনি কী হবে, কতটা কী জল হবে।
टॉप फैशन ब्रांड्स पे डिस्काउंट पे डिस्काउंट पे डिस्काउंट ट्रिपल डिस्काउंट, मतलब ट्रिपल the shopping. Ranveer, scooty कौन करेगा? हेलो, Myntra big fashion festival is back. अब लेटेस्ट फैशन पे डिस्काउंट पे डिस्काउंट पे डिस्काउंट।
তো এখন মেঘ যেহেতু ধরেছে,
विश लिस्ट ना।
প্রিমিয়াম স্মার্টফোন সব থেকে কম দামে বিগ বিলিয়ন ডেতে।
এই যে দেখো ঢালাই হয়ে গেছে, বেশ ভালো লাগছে।
দামটাই যথেষ্ট। আরে ভাই, আমার দেখা হয়ে গেছে, তাও কেন তুমি আমার পেছনে পড়ে আছো?
আর ওই সাইডটা কালকে করবে, আজকে আর করেনি। আর হয়ে গেলে দেখতে পাই এত কষ্ট থাকার ঘরটায়, আর কি আর বলবো তোমাদেরকে।
আমি আপনার আর মিস্টার সেনের রিলেশনশিপের ব্যাপারটা জানি।
মানে এই যে কদিন বৃষ্টিটা হচ্ছিল টানা, কী যে কষ্টটা পেয়েছি, ছোটোবেলা থেকে তো এখানেই থেকেছি, এত কষ্ট পাইনি, মানে এবারে যা কষ্টটা পেয়েছি।
অফিসে আপনার জমা দেওয়া ম্যারেজ রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা আমি দেখেছি। আসলে মিস্টার সেনকে যে অ্যাওয়ার্ড দেওয়া হবে সেটা পুরো কর্পোরেটের ডিসিশন ছিল।
আর দেখো এই যে যেখানে বসে আছি আমরা, কারণ যদি কুকুর টুকুর চলে যায় ওর উপর দিয়ে দাগ হয়ে যাবে, তার জন্য।
হ্যাঁ, আমার উচিত ছিল আপনাকে সবটা আগে থেকে জানিয়ে রাখা, কিন্তু আমার আশঙ্কা হয়েছিল আমি যদি আপনাকে সবটা জানিয়ে দিই তাহলে হয়তো আপনি এই অনুষ্ঠানে আসবেন না।
আর এই যে কাঠের পুতুলটা দেখতে পাচ্ছ আমার ছেলের হাতে, এটা হচ্ছে আমার ছোটোবেলার পুতুল, বুঝলে তো। এটা আমাকে একটা কাকু বানিয়ে দিয়েছিল আমাদের পাশের বাড়ির, কাঠ দিয়ে ডিজাইন করে, এই যে একটু ভেঙে গেছে, ওই যে পিছনটা দারুণ।
তাই এই ব্যাপারে আমি কোনো কথা বলিনি। আপনি হয়তো আমার উপর ক্ষুব্ধ হয়েছেন, তার জন্য আমি মাপ চাইছি। I am sorry আপনাকে সবকিছু আগে থেকে না জানানোর জন্য, আপনাকে এইরকম একটা অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে ফেলে দেওয়ার জন্য।
এই কাঠের পুতুলটা নিয়ে আমি খেলেছি, কত খেলেছি তখন ছোটোবেলায়। আবার দেখো আমার ছেলে পেয়ে গেছে, আমি মাকে বলছি এই জিনিসটা এখনও আছে মা?
তো যখন আপনাকে দেখলাম আপনি হল থেকে ওইভাবে বেরিয়ে এলেন, তখনই বুঝেছি ব্যাপারটা আপনার খুব খারাপ লেগেছে।
মানে কাঠের জিনিস তো। পরের দিন ভিডিওটা করছি, দেখো বোন এসছে, এই যে দুটো হাঁসের সন্দেশ এনেছে, দেখতে বেশ সুন্দর।
Okay sir, এতে তো আপনার কোনো দোষ ছিল না। আর আমি কিছু মাথায় নিইনি স্যার।
আর এই যে এখানে এই যে বোন এসছে, বোন এলো, প্রদীপ এলো এই।
আমি একটা জিনিস খুব ভালো করে জানি, অফিসিয়াল কোনো জায়গায় পার্সোনাল কোনো সম্পর্কটা ম্যাটার করে না।
আর এখানে আমি এই যে রান্নায় বসেছি এখন, প্রদীপ আছে আর মামারও আসার কথা আছে,
আপনি চিন্তা করবেন না, আমার কোনো ক্ষোভ নেই এটা নিয়ে।
যাক, আপনি আমার অনেকটা নিশ্চিন্ত করলেন, ধন্যবাদ।
মানে আমার মামার আসার কথা আছে। তো এখন রান্না করতে বসেছি, অনেকটাই বেলা হয়ে গেছে।
আপনার পরিবারের লোকজন বোধহয় আপনার সঙ্গে কথা বলার জন্য দাঁড়িয়ে আছে। আপনি এনজয় করুন, আমি ওদিকটা যাচ্ছি।
রান্না করছি হচ্ছে যে মাটন, এই যে একটু অল্প করেই আনা হয়েছিল, তো যে মাটন রান্না হবে,
কি রাই, সব ঠিক আছে তো? একটু জল খাবে? কিচ্ছু লাগবে না বৌমনি।
রাই, কংগ্রাচুলেশনস, অনেক অনেক অভিনন্দন।
বাকি রান্নাগুলো সব কিছুই হয়ে গেছে।
Thank you. আর তোমাদের দুজনকে একসঙ্গে দেখে যে আমার কি ভালো লাগছে আমি বলে বোঝাতে পারবো না।
এই যে দেখো সন্দেশ খাচ্ছে নাকি মিষ্টি খাচ্ছে, সন্দেশ খাচ্ছিল, সন্দেশ খাচ্ছে আর দেখাচ্ছে তোমাদেরকে।
এই সবকিছু তো তোর জন্যই দিদি ভাই।
আর আমি এখানে মটনটা কষাচ্ছি, ছেলেটাকে খাইয়ে দিয়েছি, ছেলেটাকে আজকে এটা দেবো না, ওকে এমনি ঝোল দিয়ে খাইয়ে দিয়েছি, ওর আলাদা।
Thanks তো তোকেও আমার বলা উচিত। এনিওয়ে, তুই যে আজকে অ্যাওয়ার্ড পেলি সেটা দেখে আমি খুব খুশি হয়েছি, বিশ্বাস কর।
দেখো এই যে এখনও ঢালাই হবে, ওই যে যেখানটা দেখাইছিলাম তোমাদেরকে, ওই মলদুয়ারের কাজটা মানে গেটের সামনেটা, সেইখানটায় ঢালাই হবে।
সবকিছুতে বিশ্বাস কর বললেই লোকে যে ওকে বিশ্বাস করবে না এটা তোর জানা উচিত। সৌর্য, তুমি কেমন আছো? বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ বৌমনি।
এই যে দেখো আমার মামা চলে এসেছে, এসে আগে কোলে তুলে নিল, আর ও দেখছি রয়েছে কোলেতে।
আচ্ছা বলছি, আমার কিন্তু আর ভেতরে বসার নেই।
এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা কাজ দেখছে এইখানটায়।
তোমাদের যদি ভেতরে কিছু দেখার হয়ে থাকে তাহলে প্লিজ তোমরা যেতে পারো, আমি এখান থেকে একটা ক্যাব করে চলে যেতে পারবো। এই না না, তুই একা যাবি কেন? আমি এখানে গান শুনতে এসেছি নাকি? তুই চলে গেলে আমিও চলে যাবো। হ্যাঁ আমিও তাই। সর্বাণী চট্টোপাধ্যায়ের গান সামনে থেকে শুনলাম, ওনাকে সামনে থেকে দেখলাম, ব্যাস এবার বাড়ি ফিরতে হবে।
মামা বাসে করে এসছে, ক্ষীরবাই পর্যন্ত সাইকেলে এসেছে, তারপর বাসে করে এসছে।
চন্ডিকা যে বাড়িতে কি করছে কে জানে। এই কি তোমরা সবাই চলে যাবে? তাহলে আমরাই বা থেকে কি করব?
এখানে দেখো প্রদীপকে নিয়ে দিদা বসেছে বক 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 করতে।
আমরা তো দিদিভাইয়ের অ্যাওয়ার্ড পাওয়া দেখতেই এসেছিলাম।
আমি তাই বলছি গল্পের লোক পেয়েছে ভালোই, দিদাই বিরাট প্রচুর বকতে পারে, তাই বকন বক বকানি শুরু করেছে।
আচ্ছা দিদিভাই, তুই অনির্বাণদার সঙ্গে একবার কথা বলবি না?
আর মামাকে আর প্রদীপকে খেতে দিয়ে দিলাম। আজকে রান্না ছিল ওল ভাতে শাক ভাজা আর আলু ভাজা, কাঁচকলা ভাজা, চুনো মাছের ঝাল ছিল, মানে মোরলা মাছ এনেছিল তার ঝাল ছিল, আর ওই মাটনের ঝোল।
না বলবো না। কেন এরকম করছিস রে? দেখ দিদিভাই, তুই আমার কথা মেনে একজনকে আমার কাছে ফিরিয়ে দিয়েছিস,
আর কি, আর কিছু করিনি। একটু চাটনি হলে হতো, কিন্তু আর করিনি, অনেকটা বেলা হয়ে গেছে।
তার জন্য সত্যি আমি তোর কাছে কৃতজ্ঞ। এখন যদি তোকে আমি রিকোয়েস্ট করি অনির্বাণদাকে ক্ষমা করে দেওয়ার জন্য, তাহলে কি তুই আমার কথা রাখবি না?
বিকেলবেলায় মামা ঘর যাচ্ছে, বাবা একটু ছেড়ে দিয়ে আসবে ওই পালপুকুর করে, ওইখান থেকে মামা বাস ধরে আর চলে যাবে। সেই জন্যই এখন সাইকেলটায় পাম্প নেই, তো বড় ছেলেও বলছে দাঁড়াও আমি পাম্প দিয়ে দিচ্ছি, আমি পারি দিতে।
নীলু, অনিদা কি তোমাকে কিছু বলেছে? মানে রাইকে এইসব কথা বলতে অনিদা তোমাকে বলেছে?
এবারে ওর দাদু বলছে তুই পারবি দিতে, তোর মুরদ ভাই দেখ তোর কিচ্ছু মুরদ নেই, তুই পাম্প দিতে পারবি না।
না বলেনি, কিন্তু তুমি বলো সূর্য, এত সুন্দর একটা সম্পর্ক একটা ঘটনার জন্য এভাবে ভেঙে যাবে সেটা কি ঠিক?
বলছে দেখবে আমি পারি নাকি, বলে দুজনে লেগেছে।
নীলু, ঘটনাটা একটা নয়, আর সেটা তোমার থেকে ভালো কেউ জানে না।
দিয়ে দেখো দেখাচ্ছে, বলছে দেখো তাহলে কেমন হয়, পারি কি না পারি। বলে বাবাকে বলছে বাবা দাদু তুমি ধরো আমি দেখছি, বলে আর হচ্ছে ধরে আর ওই যে পাম্প দিচ্ছে।
আর মেয়েটি ভাই, তোকে অন্যের সুন্দর রিলেশন নিয়ে ভাবতে হবে না, তুই নিজের রিলেশনে ভালো থাক, সেটাই অনেক।
বলছে হ্যাঁ রে তুই পারছিস রে, তোর গায়ে ক্ষমতা আছে রে, তুই ভোসকা নয়, এরকম করে করে বলছে, ইয়ার্কি করছে সব।
রাই, একটু এদিকে আসবে প্লিজ।
আর আমরা এখানে দু বোনে দাঁড়িয়ে আছি।
তোমার যা বলার আছে সেটা যদি এখানে বলার মতো হয়।